আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার কয়েকশো ভিডিও আছে, আমি অনেক জায়গায় বলেছি বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং ইসলামিক যতগুলো দল আছে তারা কোনো মতেই নির্বাচন চায় না। আর দ্বিতীয়ত, এখন যে কিংস পার্টি এনসিপি হয়েছে তারাও কোনো মতে নির্বাচন চায় না। তার মেইন রিজন হচ্ছে তারা নির্বাচন ছাড়া ছাড়াই তো এখন ক্ষমতায় আছে, তারাই এখন সেভেন্টি পার্সেন্ট ক্ষমতার ব্যবহার করে তারা সারা বাংলাদেশের সকল জায়গায় তাদের কর্মী সংগঠিত করছে এবং দলকে আরো প্রসারিত করছে। তাহলে তাদের নির্বাচনের দরকার, কারণ নির্বাচন হলে তো তাদের আর ক্ষমতা থাকবে না, আর ক্ষমতা তারা পাবেও না, সরকারও গঠন করতে পারবে না। তাহলে যে কোনো বিনিময়ে নির্বাচন ঠেকাতে হবে, কারণ আমরা এখন ক্ষমতাসীন, তো আমরা ক্ষমতা নির্বাচন দিলে হারিয়ে ফেলবো জানি, তাহলে আমরা নির্বাচন কেন দিব? তাদের মনে এই প্রশ্ন। তাদের মনে আরেকটা প্রশ্ন হচ্ছে, অভ্যুত্থানের সকল কিছু মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমরা সাজিয়েছি, আমাদেরকে পিছে থেকে বিএনপি স্বার্থ আছে সেখানে তারা ফুয়েল দিয়েছে। এখন যখন গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে, সবচেয়ে বেশি সুযোগ সুবিধা বেনিফিট পাচ্ছে বিএনপি, এবং নির্বাচন হলেও ক্ষমতায় যাবে বিএনপি, তাহলে সব থেকে বেশি ছাড় দিতে হবে বিএনপিকে। কিন্তু বিএনপি সংস্কারের ক্ষেত্রে সবচেয়ে বেশি ছাড় না দিয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে তারা একমত হচ্ছে না। তাদের মনের মধ্যে এই জিনিসটা ঘুরপাক খাচ্ছে, সেই কারণে তারা একটা জিনিসই মাথায় ঢুকিয়ে ফেলেছে, যত নির্বাচন লেট করা যাবে, নির্বাচন না দিয়ে যতদিন থাকা যাবে আমরা ক্ষমতা উপভোগ করতে পারবো, আমাদের দল আরো শক্ত হবে এবং বিএনপি জনগণের কাছে নির্বাচিত হওয়ার আগেই জনগণ চাইবে বিএনপি নির্বাচনে হেরে যাক, কারণ বিএনপির দল বড় হওয়ার কারণে সারা বাংলাদেশে তারা যে পরিমাণ চাঁদাবাজি লুটপাট করা শুরু করে দিয়েছে, তাদের তাদেরকে চাঁদাবাজ দল হিসেবে মানুষ চিহ্নিত করবে। কারণ এখন আওয়ামী লীগ ফিল্ডে নেই, আওয়ামী লীগ রাজনীতিতে নেই। এই একটা বিষয়ের কারণে নির্বাচন পিছানোর পাইতারা চলতেছে। আর দ্বিতীয়ত তাদের দলটাকেও আরো সংগঠিত করতে হবে, আরো জনপ্রিয় করতে হবে, কারণ তারা তো অলরেডি ক্ষমতায় আছে। ক্ষমতায় থেকে দলটাকে সংগঠিত করা, প্রসারিত করা যতটুকু সহজ, ক্ষমতা চলে গেলে দলটা হয়তো ভ্যানিশ হয়ে যেতে পারে, আর বিএনপি মায়ের উপর রাখবে। এটা হান্ড্রেড পার্সেন্ট তারা ভালো করে জানে। তারা যদি ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের জীবনের রিস্ক নিতে পারে, এখন তো জীবনের রিস্ক আরো কম আছে, অলরেডি অনেক উপদেষ্টা নাকি অস্ত্রের লাইসেন্সও নিয়ে ফেলেছে, তাহলে এখন বিএনপির সাথে আমাদের ফাইট করা তখনের থেকেও আরো বেশি সহজ হবে এবং আমাদের পাশে আর্মিও আছে, পুলিশেরও প্রায় একাংশ আমাদেরকে সাপোর্ট দিবে, কারণ আমাদের মতাদর্শের অনেক পুলিশকে আমরা ইনক্লুড করে ফেলেছি। সেই কারণে এখন জামাতের আমিরের সুর চেঞ্জ হয়ে গিয়েছে, বলছে দেশের মধ্যে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে নির্বাচন কি আদৌ সম্ভব? আমরা কিন্তু নির্বাচন চাই। তারা মুখে বলে আমরা কিন্তু নির্বাচন চাই, কিন্তু আবার ওইটা ঘুরিয়েও দেখা যায়, ঘুরিয়ে দেখিয়ে দেয় যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি নির্বাচন হওয়া সম্ভব? জনগণের উপর ছেড়ে দেয়। তো জনগণ তো দেখতে পাচ্ছে দেশের বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ হচ্ছে, একসাথে তিন চারজনকে হত্যা করে ফেলে হচ্ছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ঠিকই তো নির্বাচন কিভাবে হবে? তাই এগুলো কন্টিনিউ যাতে মব চলতেই থাকে, দেশে নির্বাচনের পরিস্থিতি না হয়, এগুলো চলবে। আর এইদিকে জামায়াত ইসলাম, ইসলামিক দল, এনসিপি বলতে থাকবে সংবিধান পরিবর্তন না হলে আমরা নির্বাচনে যাব না, দেশের এই পরিস্থিতিতে নির্বাচন কি দেওয়া সম্ভব? এখন বিএনপি পড়ে গেছে একা, কারণ জাতীয় পার্টি নিষ্ক্রিয়, আওয়ামী লীগও কার্যক্রম নিষিদ্ধ, তাহলে বিএনপি একা একা নির্বাচন করবে, কার বিপক্ষে নির্বাচন করবে? তাই বিএনপি অপশন এখন কি, হয়তো সকল সংস্কার মেনে নেওয়া, তা না হলে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য যা কিছু করার স্পেস দেওয়া সেগুলো করা, আর তা না হলে এই সরকারের আন্ডারে এভাবে করে রাজনীতি করা তাদের মাথায় নিয়ে চলতে হবে যে এই সরকার থাকুক অন্তত মন্দের ভালো, এভাবে করে চলতে থাকবে। আর তা না হলে এই সরকারের পতন ঘটিয়ে তত্ত্বাবধায়ক সরকার আনে আওয়ামী লীগ একটা নির্বাচনের ব্যবস্থা করা। এখানে অনেক অপশন আছে বিএনপির কাছে, বিএনপি কোন অপশনটা বেটার হিসেবে চুজ করবে এটা বিএনপির উপর ডিপেন্ডেন্ট। আর এনসিপি, জামাত এবং ইসলামী দলগুলোর কাছে যে অপশনগুলো আছে সেগুলো তেমন ব্যবহার করতে তারা পাচ্ছে না, কারণ তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন যেটা, সেটা হচ্ছে নির্বাচন না হওয়া, নির্বাচন দেরিতে করা, এবং এভাবে করে আমরা ক্ষমতা যতদিন থাকতে পারি, নির্বাচন হয়ে গেলে আমরা ক্ষমতা থেকে চলে যাব, তখন বিএনপি এককভাবে রাজত্ব করবে, কারণ আওয়ামী লীগ এখন কোনটা অবস্থা, আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের সকলের জন্য ক্ষতি, তাই বাধ্য হয়ে বিএনপি ক্ষমতা থাকলে আমাদের একত্রিত হয়ে যেতে হবে, একসাথে রাজপথে আওয়ামী লীগের বিরুদ্ধে নামতে হবে। এই সকল বিষয় এখন রাজনীতি চলতেছে, এই সকল বিষয় নিয়ে এখন বাংলাদেশের রাজনীতি সকল মেটিকুলাস ভাবে আগামী নির্বাচনের ব্যাপারগুলো নিয়ে খেলা চলতেছে। এখন এক একজনের মেটিকুলাস ডিজাইন আরেক রকম, বিএনপি একরকম ভাবে ডিজাইন করতেছে, এনসিপি ইসলামিক দল এবং জামায়াত ইসলাম একরকম ডিজাইন করতেছে। যার যার ডিজাইন যত সুন্দর হবে সেই আগামীতে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে পারবে এবং দেশ চালাতে পারবে। এখন কার ভাগ্যে আছে সেটা সময় বলে দিবে। এখন তো বর্তমানে বলাই যায় এনসিপি সিস্টেমেটিক ভাবে কর্মী না থাকলেও ছোট দল হলো জামাত সহ দেশটা চালাচ্ছে। বিএনপি হয়তো কিছু স্পেস দিচ্ছে বড় দল হিসেবে, কিন্তু বিএনপি সকল জায়গায় সুবিধা করতে পারছে না। তাই বাংলাদেশের আগামী রাজনীতি খুবই জটিল, কি হতে যাচ্ছে এখন আপনি আন্ধারে ঢিল মারতে পারবেন কিন্তু সঠিকভাবে কিছুই বিশ্লেষণ করে বলতে পারবেন না। তাই যারা আমার ভিডিওটি দেখেছেন তারা লাইক দিয়ে আপনাদের মন্তব্যটি জানাবেন কি হতে পারে আগামী রাজনীতিতে। ধন্যবাদ সকলকে।